দেখো বন্ধুরা, আজকে আমি সেই বাচ্চা মেয়েটার বাড়িতে এসেছি, যেই বাচ্চা মেয়েটার এর আগে আমি একবার রেল লাইনে ভিডিও বানিয়েছিলাম। তো তারা তো খুবই অসহায়, স্কুলেও নাকি পড়ে না। তো চলো আজকে দেখা যাক বাচ্চাটা আছে কি বাড়িতে। এই জায়গাটারই তো অ্যাড্রেসটা দিয়েছিল। ও বাবু, এসো এসো, বাইরে এসো। ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
ও মা কোথায় গেছে?
মা কাজে গেছে।
মা কাজে গেছে?
হ্যাঁ, সে রাত্রিবেলা।
কখন ফিরবে? রাত্রিবেলা ফিরবে?
হ্যাঁ, কালকে এই পান্তা ভাত জলটা ছিল না, আজকে মা রান্না করতে পারেনি বলে আমি পান্তা ভাত খেয়েছি।
তুমি কি খেয়েছো? পান্তা ভাত খেয়েছো?
হ্যাঁ।
আহারে কি অবস্থা দেখো। বলছে নাকি পান্তা ভাত খেয়েছে। কি বলবো, আর কিছু আমার বলার ভাষা নেই। তো চলো, যেটার জন্য আমি এসেছি বাচ্চাটাকে আজকে একটা সারপ্রাইজ দিতে। তো দেখা যাক বাচ্চাটা কতটুকু এটার জন্য আনন্দ পায়। তোমার মা নেই তো?
না।
তোমার মা, তোমার মায়ের সঙ্গে এর আগে আমার কথা হয়েছিল, ঠিক আছে?
হ্যাঁ।
তুমি স্কুলে পড়বে বলেছিলে তো?
হ্যাঁ।
স্কুল যাবে তো?
হুম।
রোদের যাবে তো?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে আমি তোমাকে স্কুলে যেহেতু ভর্তি করেছি, তাহলে তোমাকে আবার স্কুল যেতে হবে তো? হুম,
হ্যাঁ।
তাহলে নাও ড্রেসটা পরে আমাকে দেখাও কেমন লাগছে। ড্রেসটা তুমি পরো, পরে আমাকে দেখাও কেমন লাগছে। বাহ, খুব সুন্দর লাগছে তোমাকে দেখতে। চেনাই যাচ্ছে না যে সেই তুমি মেয়ে, আর বা আজকের তোমাকে একদম চিনতে পারা যাচ্ছে না। দেখো বন্ধুরা, বাচ্চাটাকে কত ভালো লাগছে এই ড্রেসেতে। ওর খুব ইচ্ছা ছিল আগে থেকে যে ও স্কুলে পড়বে, সেই ইচ্ছাটা আমি ওর পূরণ করতে চেয়েছি। জানি না কতটুকু আমি এ সাহায্যটা করতে পারবো, তবু চাইবো যে আমি আমার সামর্থ্য অনুযায়ী বাচ্চাটার মানে পাশে দাঁড়ানোর। তুমি খুশি তো?
হুম, অনেকটাই খুশি।
কতটা কতটা আনন্দ হচ্ছে?
আমার খুব খুশি হচ্ছে।
তুমি খুব খুশি?
হুম।
সত্যিই তো?
হ্যাঁ।
তুমি স্কুলে যাবে?
হ্যাঁ যাবো।
পড়বে?
হ্যাঁ।
পড়াশোনা করবে?
হ্যাঁ।
হ্যাঁ, সব কিছু করবে তো?
হুম।
কি মুখটা এত সুন্দর, এইটুকু একটা বাচ্চা। দেখো তোমরা সবাই বন্ধুরা, এইটুকু একটা বাচ্চা মেয়ে, সে নাকি ওইখানে বোতল কুড়াতো। আর আজকে তাকে দেখো, তোমরা যে আমার এই আগের ভিডিওটা দেখোনি, আমার এতে গিয়ে একটুখানি ভিডিওটা তোমরা গিয়ে দেখে আসবে প্লিজ। চলো তাহলে এবার আমি আসি। তুমি আজকে স্কুল যাবে তো?
হ্যাঁ যাবো।
তাহলে ঠিক আছে, চলো তুমি স্কুলে।
হুম।
বন্ধুরা বাচ্চাটা কত ভালো লাগছে বাচ্চাটাকে। আর এত অসহায় বাচ্চাটা যে মানে নিজের ইচ্ছাটাও নিজে বলতে পারছিল না। তো যা মানে কেউ না কেউ পাশে দাঁড়ালে হয়তো বাচ্চাগুলো এরকম অনেকটা মানে উন্নতি করতে পারবে। তো সবাই যদি একটুখানি আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই, তো এরকম বাচ্চারা আর মানে রাস্তাঘাটে ঘুরে বেড়াবে না।